নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমাদের ভিতরে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদের প্রত্যেকের একটি সমস্যা ফেস করতে হয়। প্রথম দিকে আমরা আমাদের Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করতে পারি না। তো কিভাবে আমরা ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার নিতে পারি, আপনি চাইলে এখান থেকে স্টারও নিতে পারবেন, আপনার যেটি প্রয়োজন আপনি সেই ফলোয়ার্সগুলো এখান থেকে নিতে পারবেন। তো আপনাদের সামনে আজকে তুলে ধরবো একটি ট্রাস্টেড ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আপনারা চাইলেই আমাদের আপনাদের যেই Facebook পেজ রয়েছে, আপনাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানে চাইলে আপনারা দ্রুত ফলোয়ার্স নিয়ে নিতে পারবেন এবং ট্রাস্টলি, এবং চাইলে আপনারা সেটি যাচাই বাছাই করে দেখতে পারবেন। আমি নিজেও এখান থেকে অনেকবার নিয়েছি এবং আমার যারা ভিউয়ার্স রয়েছে, অনেক সাবস্ক্রাইবার রয়েছে, তারাও এখান থেকে নিয়েছে। তো পজিটিভ রিভিউ থাকার কারণেই আপনাদের সাথে এই সাইটটি আজকে শেয়ার করছি। আপনারা চাইলে এখান থেকে কিন্তু ইজিলি ফলোয়ার্স নিতে পারবেন খুব দ্রুত, এবং আপনাদের যে একটি সুবিধা হবে, আপনারা অনেকেই বলতে পারেন যে এগুলো ফেক ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার আমাকে তারা গেইন করবে। তো একটাই প্রশ্ন হচ্ছে, তাদের সাথে আমি যখন কথা বলেছি তারা বলেছে এখানে হয়তোবা তারা আপনাদেরকে যে সাবস্ক্রাইবারগুলো দিবে সেগুলো থাকবে রিয়েলি, কিন্তু তারা হয়তোবা আপনার সেই ভিডিওগুলো ওয়াচ করবে না। কিন্তু এখান থেকে আপনার একটি প্রথম দিকে যে পজিটিভ একটি থিঙ্কিং থাকবে, সেটি হচ্ছে আপনি যখন আপনার যেই ফেসবুক প্রোফাইল রয়েছে অথবা যে পেজটি রয়েছে সেখানে যখন মানুষ ভিউ করবে, নতুন যারা ভিউ করবে তারা দেখবে যে আপনার পেজে ফলোয়ার্সের সংখ্যাটি বেশি, তখন কিন্তু তারাও খুশি হয়ে যে না এখান থেকে কিছু না কিছু শিখতে পারবো, তারপরে আপনার পেজটি তারা ফলো আপ করে দিবে। তো এই জন্য আপনারা যে কাজটি করতে পারেন, প্রথম দিকে যাদের ফলোয়ার্স এক হাজার, দুই হাজার, তিন হাজার থাকে, তারা চাইলে দশ হাজার কে ফলোয়ার্স নিতে পারেন মাত্র ওয়ান থাউজেন্ড টাকা দিয়ে। তো আপনারা এই কাজটি করে নিতে পারবেন। তো এটি করার জন্য প্রসেসটি আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি কিন্তু একটি ট্রাস্টেড ওয়েবসাইট এবং আমি এখান থেকে নিয়েছি, আপনাদেরকে তাই সাজেস্ট করলাম। আপনারা চাইলে এখান থেকে খুব ইজিলি নিতে পারবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিনিয়ত আপনাদের সামনে টেকনোলজি এবং ইসলামিক ভিডিও নিয়ে কথা বলে থাকি, সেগুলো যাতে মিস না করেন সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকবেন। তো আপনারা আশা করছি এই ভিডিও থেকে অনেকেই হেল্প হয়েছে। তো যদি কোনো রকম হেল্প না হয়ে থাকে সেটি আমাদেরকে কমেন্টে মন্তব্য করতে ভুলবেন না এবং আপনার মতামতটি অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন।